দর্শক, সকলকে স্বাগত জানাই, জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের অভিবাসীদের সকল আপডেট যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। মে মাসের 20 তারিখ নিজে জানবেন, একজনকে জানাবেন, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানতে পারবেন। আলহামদুলিল্লাহ, লিবিয়ার অস্থিরতাকে কাজে লাগিয়ে রেকর্ড সংখ্যক গেম হচ্ছে আর বহু বাংলাদেশি ইতালিতে প্রবেশ করতে সক্ষম হচ্ছে। সকল বাংলাদেশিদের জন্য আমাদের পক্ষ থেকে শুভকামনা। তবে একইভাবে লিবিয়ান কোস্ট গার্ড ভূমধ্যসাগর অভিবাসী আটকও অব্যাহত রেখেছে, যা আরও বৃদ্ধি পেয়েছে। সর্বশেষ এনজিও সংস্থাগুলো ভূমধ্যসাগর থেকে যে অভিবাসীদেরকে উদ্ধার করছে, যেগুলো নামানোর জন্য তারা ইতালির বিভিন্ন দ্বীপের দিকে যাচ্ছে বা বিভিন্ন যেটা উপকূলে, ইতালি সরকারের সিদ্ধান্ত অনুযায়ী এভাবেই তারা কাজ করে থাকে। সর্বশেষ এনজিও সংস্থাগুলোর তথ্য মতে ভূমধ্যসাগরের রেকর্ড সংখ্যক নৌকা আসা এবং বিপদে পড়া, একই সাথে লিবিয়ান কোস্ট গার্ডের কঠোর অবস্থান পরিস্থিতি থেকে সম্পূর্ণ ভিন্ন একটি রূপ দিয়েছে, ঘোলাটে করে ফেলেছে। সর্বশেষ এনজিও সংস্থা টোটাল মান নিষেধ করেছে 19/5/2025। আমাদের কাছে একটি কল আসে যেখানে 46 জন অভিবাসী নিয়ে একটি নৌকা বিপদে পড়েছে। নৌকাটিকে উদ্ধার করতে হবে এবং ইতালিয়ান কোস্ট গার্ড সেখানে আসার অপেক্ষা না করে আমাদেরকে সহযোগিতা করতে শুরু করতে হয়েছিল, যার কারণ পরিস্থিতি খুবই খারাপ অবস্থা ছিল। নৌকাটির অবস্থা টালমাটাল ছিল, উচ্চতর ঢেউর সাথে সেটি মোকাবেলা করতে পারছিল না, একই স্থানে অবস্থান করছিল। তখন আমরা তাদেরকে লাইফ জ্যাকেট দিয়ে সেই পরিস্থিতি কন্ট্রোল করার বা পরিস্থিতি মোকাবেলার সহযোগিতা করে থাকি। পরবর্তীতে ইতালীয় কোস্টগার্ড আসার পর সবাইকে আমরা ইতালি দ্বীপ ল্যাম্পেদুসা হটস্পটে হস্তান্তর করতে সক্ষম হয়েছে। এনজিও সংস্থাটি এবং উদ্ধারকর্মীদের জন্য আমাদের পক্ষ থেকে সাধুবাদ, ধন্যবাদ। লিবিয়া থেকে ছেড়ে আসা প্রতিটি নৌকায় বাংলাদেশি থাকছে, যেটি ধারাবাহিকভাবে প্রতিদিনই হচ্ছে। আলহামদুলিল্লাহ, লিবিয়াতে অবস্থানরত সবাইকে আরো সতর্ক, আরো সচেতন হতে হবে। এদিকে তুরস্ক থেকে গ্রিসের উপত্যকা বা দ্বীপগুলোতে যাওয়ার চেষ্টা করছে অভিবাসীরা, যা প্রতিনিয়ত হচ্ছে। এরই মধ্যে বেশ কয়েকটি বিপদগ্রস্ত নৌকা বা গ্রুপের খবর পাওয়া গেছে, যেটি এজিয়ান বোট রিপোর্টের কাছে যে তথ্যগুলো এসেছে, যেখানে তারা দেখিয়েছে যে রেকর্ড সংখ্যক শরণার্থী নৌকার অভিবাসী বিভিন্ন দ্বীপ বা উপত্যকায় অবস্থান করছে, যাদের খাওয়ার নেই, পানি নেই বা খুবই সংকটাপন্ন অবস্থায় রয়েছে। অনেকে নৌকায় বিপদগ্রস্ত অবস্থায় রয়েছে। পরিস্থিতি যেটি 24টি নৌকার অভিবাসী তথ্য দিয়েছে এনজিও সংস্থাটি, যারা উপত্যকা দ্বীপগুলোতে এবং বর্তমানে পাহাড়ে বা সে অঞ্চলগুলোতে অবস্থান করছে, জীবিকা এবং পালিয়ে এসেছিল যারা আরও একটু ভালো থাকার জন্য। খুবই খারাপ পরিস্থিতি। এই পরিস্থিতি মোকাবেলা করে মূলত ইউরোপে যেতে হয়। আপনারা জানেন যে যারা এই পথ ব্যবহার করে গেম দিয়েছে তারা স্পষ্ট বলতে পারবে। আমরা প্রতিনিয়ত যে তথ্যগুলো আপনাদেরকে দিচ্ছি, হয়তো অনেকে দেখে বা শুনে এটা বুঝতেছে, কিন্তু সেই পরিস্থিতি আপনি চিন্তা করে দেখুন যখন আপনি কোথাও গেছেন কিন্তু আপনার সাথে কেউ নেই, আপনি একাকী, আপনার সাপোর্টার নেই, আপনার কাছে পানি নেই, খাওয়ার কিছু নেই, সেই পরিস্থিতিতে আপনার জন্য কি হতে পারে? এনজিও সংস্থাটি সতর্ক এবং সচেতন করেছেন শরণার্থীদেরকে উদ্ধারে সহযোগিতা করার জন্য এবং গ্রিস কর্তৃপক্ষেরও দৃষ্টি আকর্ষণ করেছেন। এদিকে এনজিও সংস্থা নাদি সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তা নিশ্চিত করেছে, আমরা বিপদগ্রস্ত অবস্থা থেকে 35-41 জন শরণার্থীকে উদ্ধারে সহযোগিতা করেছি যারা লিবিয়া থেকে ইতালিতে আসার চেষ্টা করছিল কিন্তু ভূমধ্যসাগরে বিপদে পড়ে যায়। ইতালি কোস্টগার্ড আসার আগ পর্যন্ত আমরা তাদেরকে সর্বোচ্চ সহযোগিতা দিয়ে সাপোর্ট করতে থাকি এবং আমরা তাদেরকে লাইফ জ্যাকেট দিতে থাকি। পরিস্থিতি নিয়ন্ত্রণে আসার আগ পর্যন্ত আমাদের দুশ্চিন্তা বেড়ে চলছিল কখন কি হয়ে যায়। যদিও ইতালি কোস্টগার্ড আসে এবং তাদেরকে উদ্ধার করে। বর্তমানে তারা ইতালিতে অবস্থান করছে। নিঃসন্দেহে এনজিও সংস্থাটির জন্য আমাদের পক্ষে স্পেশালি ধন্যবাদ। এদিকে উদ্ধারকারী এনজিও সংস্থা হিউম্যানিটি ওয়ান সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় নিশ্চিত করেছে, গত রাতে তারা বিপদগ্রস্ত অবস্থার অভিবাসী যাদেরকে উদ্ধার করেছিল সেখান থেকে একজনের অবস্থা খারাপ হয়ে যায়, তখন জরুরি সেবা নিতে হয়েছে তাদেরকে। জরুরি সেবা নিয়ে তারা একটি হাসপাতালে একজন অভিবাসীকে পাঠিয়েছে। এখনো 1100 কিলোমিটার তাদেরকে পাড়ি দিতে হবে। ইতালি কর্তৃপক্ষের সিদ্ধান্ত অনুযায়ী 1500 কিলোমিটারের একটি দূরত্বে তাদেরকে অভিবাসীদেরকে নামানোর অনুমতি দেয়। যদিও এনজিও সংস্থাটি বারবার বলছিল যে আমরা যে অভিবাসীদেরকে উদ্ধার করেছি তারা কয়েকদিনই ভূমধ্যসাগরে আটকা ছিল, এর আগে বিভিন্ন ক্যাম্পে নির্যাতনের শিকার হয়েছিল, বর্তমানে তাদের মানসিক অবস্থা ভালো নেই, তাদেরকে কাছের একটি বন্দর নির্ধারণ করে দেওয়ার জন্য। যদিও ইতালি কর্তৃপক্ষ তাদের কথা শোনেনি বা শোনার কথাও না, কারণ বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি সরকার ক্ষমতা আসার পর অভিবাসী উঠানো নামানোর ক্ষেত্রে বিধিনিষেধ জারি করে, আর যে নিয়ম মেনেই শরণার্থীদেরকে উদ্ধার করতে হচ্ছে যাদেরকে পরবর্তীতে ইতালির নির্ধারিত বন্দরগুলোতে নামাতে হয়। আর এভাবে এনজিও সংস্থাগুলো ভূমধ্যসাগরে বর্তমান পরিসরে কাজ করছে। তবে হিউম্যানিটি ওয়ান এই পরিষেবা নিয়ে যে তথ্যটি দিয়েছে, এখন পর্যন্ত ভালো আছে সবাই, যাকে হাসপাতালে হস্তান্তর করা হয়েছিল তিনিও ভালো রয়েছে। এদিকে গ্রিসে শরণার্থীদের ফিরিয়ে আনতে চায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। অভিবাসীরা যারা গ্রিস হয়ে জার্মানিতে যায়, জার্মানি থেকে বর্তমান সময় অভিবাসীদেরকে পুশব্যাক করার চেষ্টা করছে বা জার্মানির বর্তমান কঠোর ডানপন্থী সরকার একের পর এক সিদ্ধান্ত নিচ্ছে যা অভিবাসী বিরোধী, যেটা দুঃখজনক বিষয়। যদিও এরই মধ্যে জার্মানির এই সকল সিদ্ধান্তের ব্যাপারে ইউরোপের দেশগুলো কঠোর অবস্থান নিয়েছে এবং জার্মানির সিদ্ধান্তের তীব্র প্রতিবাদ জানাচ্ছে। জার্মানির বিরুদ্ধে আইনি লড়াইয়েরও ঘোষণা দিয়েছে এর মধ্যে ইউরোপের কয়েকটি দেশ।
এদিকে ফ্রান্স থেকে যুক্তরাজ্য যাওয়ার পথে নৌকা বিধ্বস্ত, অভিবাসী মৃত্যু। সর্বশেষ স্লিপ চ্যানেল পার হয়ে যেটা যুক্তরাজ্য যাওয়ার পথে নৌকাডুবিতে একজন অভিবাসীর মৃত্যুর তথ্য দিয়েছে এনজিও সংস্থা, যেখানে বলা হয়েছে রবিবার থেকে সোমবার পর্যন্ত নৌকা ভেঙে যাওয়ার ঘটনা ঘটেছিল, যেখানে একজন অভিবাসীর মৃত্যু হয়েছে। তবে নৌকায় কতজন অভিবাসী ছিল এখন পর্যন্ত বিষয়টি নিশ্চিত নয়। চলতি বছরের প্রথম থেকে এখন পর্যন্ত 12,500-রও বেশি অভিবাসী এই অঞ্চলটি ব্যবহার করে যুক্তরাজ্য প্রবেশ করেছে বলে এই প্রতিবেদনের সাথে যুক্ত করা হয়েছে, যা সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় যুক্তরাজ্য সরকার নিশ্চিত করে। এদিকে ভূমধ্যসাগরে অভিযান অব্যাহত রেখেছে লিবিয়ান কোস্ট গার্ড, যেটা 17ই মে পর্যন্ত গত এক সপ্তাহের প্রতিবেদনে 410 জন অভিবাসীকে আটক করেছে। লিবিয়ার যে সকল অঞ্চল ব্যবহার করে অভিবাসীরা ইতালিতে আসার চেষ্টা করে সে সকল অঞ্চলে লিবিয়ান কোস্ট গার্ডের তথাকথিত এই অভিযান অব্যাহত রয়েছে। তথাকথিত এই অভিযানে লিবিয়ান কোস্ট গার্ডকে ইতালি সরকার টাকা দিয়ে থাকে, তারা সকল ধরনের সরঞ্জাম, উদ্ধার অভিযান পরিচালনা সহ ইত্যাদি ইত্যাদি দেয়। আর এই কাজে লিবিয়ার বর্তমান মিলিশিয়া বা রাজনৈতিক দলগুলো ইতালির সহযোগিতা নেওয়ার জন্য ভূমধ্যসাগর থেকে অভিবাসীদেরকে আটক করে থাকে। অভিবাসীদেরকে আটক করার পর তাদেরকে আবার আটক কেন্দ্রে নিয়ে যাওয়া, সেখান থেকে বিক্রি করে দেওয়া, আর এই বিকৃত লোকজনকে ছাড়াতে মুক্তিপণ, যেটা প্রতিনিয়তই সিনেমা নাটকের মতো হয়ে গেছে। আর বর্তমানে লিবিয়ার রাজনৈতিক অস্থিরতা, মিলিশিয়া গ্রুপগুলোর বিভিন্ন স্থানের কন্ট্রোলে পরিস্থিতি, এটাই হচ্ছে লিবিয়ার বর্তমান বাস্তবতা। যদিও লিবিয়ার অস্থিরতা এখন আরও বৃদ্ধি পেয়েছে, আর এ সময় আমাদের সকল ভাই ও বোনকে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে যারা লিবিয়াতে গেছেন, লিবিয়াতে আছেন এবং লিবিয়া থেকে বিভিন্ন দেশে গেম দেওয়ার পরিকল্পনা করছেন। টোটাল প্রক্রিয়া সর্বোচ্চ সতর্ক এবং সচেতন থাকুন। আপনাদের নিরাপদ জীবন আমাদের শুভকামনা।